আরে নানি, তুমি কোনো চিন্তাই করো না, আমি এই মাত্র গাড়ি থেকে নামছি। আর বর্তমানে রাস্তাঘাটের যে অবস্থা, মনে হয় যে আমার শরীরে সব নাট বল্টু কুইলা ভরে যাইব। তুমি আমার নিয়ে কোনো চিন্তাই করো না, আমি একটা জঙ্গল পার করতে পারলেই চলে আসবো। আর তুমি আমার নিয়ে খালি চিন্তা করো, আমি কেমন বড় হয়েছি না। তুই কেন এই জঙ্গলের মধ্যে দিয়ে আইতাছিস? এই জঙ্গলের রাস্তা ভালো না, এই জঙ্গলের মধ্যে যে যে আয় অন্যান্য রে কালিগর হয়ে যায়। নানি, তুমি ওইসব কুসংস্কারে বিশ্বাস করো? আমি থাকতে আমার নানিরা খালি ঘর করবো এমন কোনো নানির নাতি নাই। মাইরা করে দিমু টান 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 টান, নাম আমার পাঠান। তুমি দুই মিনিট ওয়েট করো, আমি পাঁচ মিনিটের ভিতরে আইতাছি।
দাঁড়া,
কে আর আমার দাঁড় করাইছস কে?
সামনে চাও বালক।
বাবা হালা বন্ড বাবা, তুই তো এখনই আমারে ভয় দেখা দিছিলি।
তুই জানোস না এই জঙ্গল বালা না, এই জঙ্গল যাই যা এর নানির কালিগর হয়ে যা।
এ তুই হালা বন্ড বাবা, আমার নানি আমারে কইছে যদি রাস্তাঘাটে এসব বাবা দেওয়া তাহলে তাদেরকে একদমই বিশ্বাস করবি না, কারণ তারা টাকার জন্য সবকিছু করতে পারে।
তুই আমার অবিশ্বাস করছস, আমি বাবা মুতা, আমার কথা যে না মানবো একালি খাইবো জীবনে গুতা।
হালা বন্ড বাবা, মাইরা করে দিমু টান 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 টান, নাম আমার পাঠান।
আমি বাবা তোরে অভিশাপ দিলাম, তুই খালি জীবনে গুতা খাইবি। বুম বাবা।
এ বাবা কই গেল? আরে বন্ড বাবা, এসব কি বিশ্বাস করি নাকি আমি? এ বন্ড বাবা, কিছু বাবা যাবে না মনে মনে, দেখা যাবে যা হবে সামনে। বাবা ফাগলা মুতা খাইব খালি হাসুনের গুতা, ফাগলা বাবা।
A few moments later. <laughs> Yeah, boy.
আমার কি হয়েছিল, কি হয়েছিল আমার? আর আমি এখানে পড়ে রয়েছি কে? ও মনে হয়েছে বাবা না আমার অভিশাপ দিছিল, তার মানে বাবার অভিশাপ লাগা শুরু হয়েছে। এখন তো আমার ভয়ও করতেছে। যাই হোক, আজকে সামনে এগিয়ে যেতে হবে, ভয় পেলে চলবে না। বাঁচাও, নিয়ে যাও আমাকে, আমাকে একা ফেলে যেও না, আমি একা থাকতে ভয় পাই। কে কে ডাকে আমারে? পিছনে তাকিয়ে দেখ। কে? পিছনে তো কেউ নাই, কে ডাকলো আমারে? তাড়াতাড়ি পালা হালার ভূত, পিছনে আছে ভূত।
আমি একা ভয় পাই, আমার সাথে করে নিয়ে যা। ডাকটা কেমন চিনা চিনা লাগে। ও, অবশেষে নানির বাড়ির সামনে এলাম। ও, বুকে ভরসা পাইলাম। নানিরে ডাক দেই। নানি, নানি, ও নানি, বাড়িতে আসো নাকি? আরে আমি চলে আসছি নানি। আরে এ নানি, নানি ভিতর থেকে আসতেছে না, বিষয়টা কি বুঝলাম না তো, ভিতরে যাই দিই তো। নানি, আরে নানি কই তুমি? তোমার তো দেখতে পারতাছি না। বিষয়টা কি, বাড়ি ঘরে এত ময়লা আর নানি রে এত টাকার পরও নানি আসতেছে না। তার মানে কি আমার নানি রে কালীঘর হয়ে গেছে? নানি, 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 তার মানে বাবার অভিশাপ লাগিয়ে গেছে। নানি কই গেল? নানি, নানি, আমার নানির কারিগর হয়ে গেছে। তার মানে বাবার অভিশাপ লাগিয়ে গেছে। ওই বাবারে খুঁজে বাইর করতে হইব। নানি, নানি, বাবা কোথায়? বাবা কে এই মহিলা এখানে বসে কান্না করতেছে? ডাক দিয়া দিই তো। কে তুমি? তুমি এখানে বসে কান্না করতেছো কে? আর তোমার এত কষ্ট কে আমারে বলো। নানি, আমি তোমার বড় বাড়ি খুঁজে বেড়াইতেছি আর তুমি এখানে এসে বসে রইছ। চলো আমার সাথে বাড়িতে চলো। আমার আর বাড়ি ফিরে হবে না নাতি। কেন নানি, কি হয়েছে তোমার? তুমি বাড়িতে যাবে না কে? ওইটা তো তোমার বাড়ি। তুই যখন আমারে দেখতে আইছিলি আরেকবার, তখন তো তুই চলে গেছিলি। তুই চলে যাওয়ার পর তোর নানা বাড়ি থেকে বাইরে হয়ে যায়। তারপর আমিও খুঁজতে খুঁজতে জঙ্গলে চলে আসি। কিছু দুষ্ট পোলাপান আমারে মাইরা জঙ্গলে ফালাইয়া দেয়। তারপর থেকে জঙ্গল দিয়ে যে যায় তার নানির আমি কালীঘর করে দিই। কিন্তু নানি, তাহলে নানা কোথায়? এত টাকার পরেও তো নানা ঘর থেকে বাইরে হলো না। না না, ওই যে দেখতে না জঙ্গলের মধ্যে একটা বাবা বসে থাকতো, ওইটাই তোর নানা। আমার মরার খবর শুনে তোর নানা পাগল হয়ে যায়। তারপর থেকে রাস্তা দিয়ে যে যায় তাদেরকে তোর নানা সতর্ক করে দেয় যেন ভিতরে না আসে। আমার আর বাড়ি ফেরা হবে না, চলে যায় নাতি, চলে যায়। নানি, তোমার তারা কেমনে ভালো থাকবো? নানি, আমার একা পালায় রেখে যাও না নানি, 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 নানি।